আমার কাছে মারিও দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক কোরিয়া দেশ বাঁচাই ভাইরে দাঁড়ি পাল্লা মার কা মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মার কা মারিও সবাই বলো দাঁড়িয়ে লোকের দাঁড়িয়ে ভালো লোকদের দাঁড়িয়ে পালা ঐক্যমতের দাঁড়িয়ে পালা হিস বাড়ি পালা দাঁড়ি পাল্লা দাঁড়িয়ে পাল্লা দাঁড়ি পাল্লা মার কা মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মার কা মারিও আগে পিছে ভাই বানিও যারে তারে ভোট না দিও ঐক্যমতের প্রার্থী এবার ঐক্যমতের প্রার্থী এবার জয়ী করিও ফাইরে দাঁড়ি পাল্লা মার কাইসেল মারিও ফাইরে দাঁড়ি পাল্লা মার কাইসেল মারিও যারা বল চুক্তি করে খুশি রাখে প্রভুদের ভাতা পাইয়া দেশটা যারা ভাতা পাইয়া রাজা যারা ধ্বংস করিল তাদের সবাই এবার নট করিও দাঁড়িয়ে পাল্লা মার্কা সিল মারিও ভাইরে দাড়ি পাল্লা মার কায় তেল মারিও রিক্সাওয়ালার জেলে চসের দাড়ি পালা গরিব দুঃখীর পালা সব মানুষের দাড়ি পালা শান্তি সুখের দাড়ি পালা দাড়ি পাল্লা দাড়ি পালা দাড়ি পাল্লা মার কায় মারিও ভাইরে দাড়ি পাল্লা মার কায় মারিও ওই সকল মিরি জাফরদের বেগমদের মিঠা মিঠা কথা আর मीठा मीठा काथा आया नी हरे तारे पाला मार केल मारीियो हरे तारे पाला मार काए सेल मारियो যাকে তাকে স্বাধীন এই দেশটাকে কতকালে তলা বিহীন কতকালে তলা বিহীন চুরি রাখিবাইরে দাঁড়িয়ে পাল্লা কায় সেল মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মার্কাই সে মারিও ছাত্রছাত্রীর দাঁড়িয়ে পালা বুদ্ধিজীবীর দাঁড়ি পাল্লা ঘরে বাইরে দাঁড়িয়ে পাল্লা হাট বাজারে দাঁড়িয়ে পাল্লা আদালতে দাঁড়ি পালা সবাই বলে দাঁড়িয়ে পাল্লা দাড়ি পাল্লা দাঁড়ি পালা দাঁড়িয়ে পাল্লা মারকায় সেল মারিও বাংলার ঘরে ঘরে ফুল ফসলে ভরে দেশবাসীর মুখে যারা দেশবাসীর মুখে যারা হাসি ফুটাইব এবার নির্বাচনে তাদের জয়ী